স্বাস্থ্যই পরম সম্পদ। সুস্থ সবল নিরোগী জীবন আমাদের সকলের কাম্য। সুস্থ সবল ব্যক্তি প্রকৃতপক্ষে সুখী। বর্তমানে যান্ত্রিকতার পৃথিবীতে প্রায় সংখ্যক লোক ব্যস্ততার জন্য নিজের শরীরের যত্নের কথা ভুলে যায়। সেই দৃষ্টিকোণের প্রতি লক্ষ্য রেখে ধিংয়ের এক উদ্যমী যুবক দীপক দাস ধিং শহরের মধ্যে স্থাপন করেছে D P জিম সেন্টার নামের এক শরীর চর্চা কেন্দ্র, যার মধ্য দিয়ে ধিংয়ের আগ্রহী যুবক যুবতীরা এই শরীরচর্চা কেন্দ্রটির মধ্য দিয়ে নিজের শরীরের যত্ন নেওয়ার সুবিধা লাভ করবেন। নিজের শরীরের প্রতি লক্ষ্য রেখে ডিপি জিম সেন্টারে সকল অংশের লোক অংশগ্রহণের কামনা করছেন দীপক দাস। ধিংয়ে ডিপি জিম সেন্টারের উদ্বোধন। বর্তমানে যান্ত্রিকতার পৃথিবীতে সকলেই ব্যস্ত, তাই নিজের শরীরের যত্নের কথা ভুলে যান অনেকেই। সেই দৃষ্টিকোণ থেকেই ধিংয়ের এক উদ্যমী যুবক দীপক দাস ধিং শহরের মধ্যে স্থাপন করেছে ডিপি জিম সেন্টার নামের এক শরীর চর্চা কেন্দ্র, যেখানে সকল আগ্রহী যুবক যুবতী শরীর চর্চা কেন্দ্রের মধ্য দিয়ে নিজের শরীরের যত্ন নিতে পারবেন। এই সেন্টারে অংশগ্রহণের কামনা করেছেন দীপক দাস। টুকটুকি থেকে জালালউদ্দিন আহমেদের রিপোর্ট, Taza Khobor Assam।